Hey guys, তো আজকে আমি আপনাদের সাথে ভূত, আত্মা, প্রেতাত্মা এই জাতীয় সম্পর্কে আলোচনা করব। অ্যাকচুয়ালি এখন রাত একটা বাজতে চললো এবং হঠাৎ করে আমার কেমন জানি না মনে হচ্ছিল যে মানে ফিলটা কেমন যেন ভূত ভূত আসছিল। তো হঠাৎ করে মনে হলো যে ভূত নিয়ে একটা ভিডিও বানিয়ে ফেলি। তো জানি না ভিডিওটা শেষ অবধি কী হবে। অ্যাকচুয়ালি আমি আজকে এই ভিডিওতে নিজের লজিক দেবো, don't be serious, because এটা আমার ব্লগ চ্যানেল, এটা সিরিয়াস ম্যাটার নর্মালি আলোচনা হয় না, বাট স্টিল জিনিসটা অতটা সিরিয়াস নেবেন না, কারণ সবার সবার পার্সোনাল মতামত আছে এবং আমি এই ভিডিওতে আমার পার্সোনাল লজিক দেবো। আমি জানি আমি ভালো লজিক দিতে পারি না, বাট স্টিল নিজের যা লজিক যেটা আমার মধ্যে আসে সেটা আমি আপনাদের সাথে আলোচনা করব। সো দেখতে থাকুন। নর্মালি আমি টেকনিক্যাল এবং ইনফরমেটিভ ভিডিও বানাই, বাট স্টিল এই ভিডিও বানাচ্ছি because এই ধরনের কথা কিন্তু অনেকেই জানে না বা অনেকেই বলে না যে বিষয়গুলো, এবং যার ফলে কিন্তু আমরা জানতেও পারি না। সো ছোটোবেলা থেকে একটা কথা কিন্তু আমরা সবসময় শুনে এসেছি যে ভূত আছে, ভূত আছে, ভূত আছে। অনেকে ভূতে বিশ্বাস করে, ইভেন অনেকে দেখেছে, বাট কিছু কিছু কথা অনেকে বলে যেগুলো হয়তো শুনি, কিন্তু শোনার পরে সেটার সত্যতা যাচাই করতে পারি না, বা সেটা যে আদৌ সত্য কিনা বা অ্যাকচুয়ালি কী জিনিস মাথাতেই ঢোকে না। সো that's why এই কারণে ভিডিওটা করা। ওকে, তো দেখুন, ভূত আছে কি নেই এটা কিন্তু পৃথিবীর কেউ বলতে পারে না, রাইট? Because ভূত আছে বলতে মানে যদি কেউ বলে তাহলে দেখবেন সেটা মাত্র টু পার্সেন্ট, মানে যারা বলে মানে আমি দেখেছি ভূত, আর নাইনটি এইট পার্সেন্ট লোক কিন্তু ভূতে বিশ্বাস করে। মানে যারা ভাবে যে ভূত আছে তারা কিন্তু নাইনটি এইট পার্সেন্ট লোক হচ্ছে ভূতে বিশ্বাস করে এবং টু পার্সেন্ট বলে ভূত আছে। ওকে, ভূত ছেড়ে দিলাম, আমি একটু ভগবানের দিকে আসি। ওকে, ভগবান হোক, অ্যাকচুয়ালি সরাসরি ঈশ্বর বলি, কারণ এখানে ভগবান আল্লাহ সবাই একই জিনিস। সো একটা জিনিস দেখুন, ভগবান ভূত এই জিনিসগুলো যখন কথা আসে তখন একটা টার্ম কিন্তু আসে, সেটা হচ্ছে বিশ্বাস। আর এই যে বিশ্বাস কথাটা, এর কিন্তু কোনো ক্লিয়ারেন্স নেই, অর্থাৎ কেউ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওরভাবে কেউ কিন্তু বিশ্বাস জিনিসটা বলতে পারে না। ধরুন কেউ একজন বললো যে দীপকের একটা মোবাইল আছে, অর্থাৎ সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জোর দিয়ে বলছে যে তার একটা মোবাইল আছে। এখানে কিন্তু বিশ্বাসের কোনো সিন নেই, সে একদম হান্ড্রেড পার্সেন্ট বলছে সে দেখেছে এবং সে বলছে যে দীপকের একটা মোবাইল আছে। বাট কেউ একজন বলছে যে আমার বিশ্বাস দীপকের একটা মোবাইল আছে, তার মানে কি দীপকের একটা মোবাইল থাকতেও পারে নাও থাকতে পারে। তার বিশ্বাস এটা যে দীপকের একটা মোবাইল আছে। ভগবানও সেরকম। ধরুন খুব কম সংখ্যক লোক মানে যে ভগবান আছে, তারা ভগবানকে দেখেছে বা তাদের সাথে ভগবানের সাক্ষাৎকার হয়েছে, বাট বেশিরভাগ লোককে কিন্তু বিশ্বাস করে। তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন যে তুমি ভগবানকে বিশ্বাস করো, বেশিরভাগ লোক বলবে হ্যাঁ ভগবানকে বিশ্বাস করি, কিন্তু তারা কিন্তু কেউ দেখেনি। অর্থাৎ ফিফটি পার্সেন্ট হলো ভগবান আছে, ফিফটি পার্সেন্ট হলো নেই। সেরকম কিন্তু ভূতও তাই, ফিফটি পার্সেন্ট আছে, ফিফটি পার্সেন্ট নেই। বেশিরভাগ মানুষ কিন্তু ভূতে বিশ্বাস করে, কেউ কিন্তু বলে না যে ভূত আছে হান্ড্রেড পার্সেন্ট আছে, অর্থাৎ সবাই কিন্তু দেখে না। কারণ ভূত কিন্তু এমন জিনিস না যে আপনি হঠাৎ করে রাস্তাতে যাচ্ছেন একটা ভূত দেখতে পেলেন। তো আমি আপনাদের একটু আগে যেটা বললাম যে হঠাৎ করে কেউ কোনোদিন কিন্তু ভূত দেখে না, হয়তো দেখেছে অনেকে, ওয়ান পার্সেন্ট লোক দেখেছে, এবং তারা মানে ওয়ান পার্সেন্ট লোক মানে যে ভূত আছে এবং নাইনটি নাইন পার্সেন্ট লোক কিন্তু মানে না যে ভূত আছে, তারা কিন্তু বলে যে বিশ্বাস করি, যেটা আমি আপনাদের বললাম একটু আগে। তো বিষয়টা আমি একটু বলে দিই যে ভূত কিন্তু হঠাৎ করে আসে না, মানে আপনি যে রাস্তায় যাচ্ছেন, যেটা আমি এখনই বললাম, রাস্তায় যাচ্ছেন হঠাৎ করে ভূত সামনে চলে আসলো, এরকম কিন্তু আসে না। প্রথমত যেটা হয় সেটা হচ্ছে ভূতের বিশ্বাস আপনার মধ্যে চলে আসে। অর্থাৎ ধরুন আপনি একটা ফাঁকা রোড দিয়ে যাচ্ছেন রাতের বেলা, রাত দুটো বাজে তিনটে বাজে। সো সেই টাইমে কি হয়, সেই টাইমে প্রথমে ধরুন একা একা আপনি যাচ্ছেন, আপনার মধ্যে কি হবে, প্রথমে একটা ভূত ভূত একটা ফিল আসবে যে হয়তোবা আমার পেছনে কেউ আসছে, হয়তোবা ভূত আসতে পারে, বা হয়তোবা আমি সামনে যাচ্ছি হঠাৎ করে একটা ভূত আসতে পারে। তো এই ধরনের কিন্তু এক প্রথমে একটা ফিল আসবে। দেন কিন্তু যদি ভূত দেখতে পান তবে দেখতে পাবেন, নইলে কিন্তু দেখতে পাবেন না। তার আগে কিন্তু আপনাকে একটা ফিল আসতে হবে নিজের মনের মধ্যে বা নিজের ব্রেনের মধ্যে যে ভূত বলে কিছু আছে। একটা জিনিস আমি আপনাদের বলি যে ভূত যে আপনি মানেন ঠিক আছে, কিন্তু গরু ছাগলরা কেন মানে না, রাইট? তো একটা জিনিস আপনি বুঝুন যে রাত দুটো বাজুক তিনটে বাজুক, একটা কুকুর কিন্তু সবসময় যেতে পারে একটা রাস্তা দিয়ে, বাট আপনি যদি একটা ভূত মানেন বা ভূতে যদি আপনি বিশ্বাস করেন, আপনি কিন্তু কোনোদিন রাস্তায় যেতে পারবেন না রাত দুটোর সময় তিনটের সময়। একটা কুকুর কিন্তু যতই ভয়ঙ্কর রাস্তা হোক সে কিন্তু হেঁটে চলে যেতে পারবে। তার কারণ কি, তার মনের মধ্যে যে ভূতের যে কনসেপ্ট, সেই ভূতের কনসেপ্টটা কিন্তু তার মধ্যে তৈরি হয়নি, বা তার মাইন্ডের মধ্যে কিন্তু ভূতের কনসেপ্টটা নেই, যেটা আপনার মাইন্ডের মধ্যে আছে বা আমার মাইন্ডের মধ্যে আছে, বা যারা বিশ্বাস করে যে ভূত বলে কিছু আছে, রাইট? যার ফলে কিন্তু একটা গরু বা একটা ছাগল বা একটা ভেড়া বা একটা কুকুর কিন্তু রাস্তা দিয়ে রাত দুটো তিনটের সময় যে রাস্তা দিয়ে একা একা হেঁটে যেতে পারবে, সেখান থেকে কিন্তু আপনি পারবেন না, because of আপনার মাইন্ডের মধ্যে ভূতের কনসেপ্টটা আছে, বাট সেই কুকুর বিড়ালের মধ্যে কিন্তু ভূতের কনসেপ্টটা নেই। ইভেন অনেক মানুষও রয়েছে যারা ভূত বলে কিছু বিশ্বাসই করে না, অর্থাৎ বিশ্বাস কি কোনোভাবেই সে মানে না যে ভূত রয়েছে, সে কিন্তু সেই রাস্তা দিয়ে একা একা যেতে পারবে, বাট তার মনের মধ্যে যদি এক পার্সেন্টও ভূতের কনসেপ্ট থাকে বা তার মাইন্ডের মধ্যে যদি এক পার্সেন্টও ভূতের বিশ্বাস থাকে, তার যেতে কিন্তু অনেকটা কষ্ট হবে। কারণ সেই এক পার্সেন্ট থেকে কিন্তু তার মনের মধ্যে সৃষ্টি হতে থাকবে যে হয়তো তার পেছনে কেউ আসছে, হয়তো বা ভূত থাকতে পারে, বা হয়তো বা তাকে কেউ ফলো করতে পারে, এই জাতীয় বিষয়গুলো। তার মানে কি, তার মানে হচ্ছে বলতে পারেন যে একটা টার্মে সেটা হচ্ছে ভয়ে ভূত। অর্থাৎ আপনি যদি ভয় পান তবে আপনাকে ভূত আসবে আপনার সামনে, আপনি যদি ভয় না পান তাহলে কিন্তু আপনার সামনে ভূত আসবে না। Because যে ভূত থাকে সেই ভূতটা কিন্তু নাইনটি এইট পার্সেন্ট থাকে আপনার এইখানে এবং বাকি টু পার্সেন্ট থাকে সারাউন্ডে। কি বললাম, নাইনটি এইট পার্সেন্ট থাকে হচ্ছে আপনার ব্রেনের মধ্যে ভূত এবং টু পার্সেন্ট থাকে হচ্ছে আপনার সারাউন্ডে, অর্থাৎ আপনার আশেপাশে। এবং আপনি চাইলে কিন্তু সেই নাইনটি এইট পার্সেন্ট শক্তি দিয়ে সেই টু পার্সেন্টটাকে জয় করতে পারেন বা সেই টু পার্সেন্টটাও কিন্তু আপনার মাথার মধ্যে ঢোকাতে পারেন। আমরা নর্মালি ভূত বলতে কি ভাবি? ভূত বলতে ভাবি হচ্ছে আত্মা, অর্থাৎ কোনো একটা মানুষ মারা গেছে এবং সে মারা যাওয়ার পরে তার আত্মাটা শান্তি পায়নি বা মুক্তি পায়নি, যার ফলে সে কিন্তু এই পৃথিবীতে এখনো রয়ে গেছে এবং বেশিরভাগ সময় মানুষের ক্ষতি করা বলে শোনা যায় ভূতেরা। সো এরকম যদি বলা হয়, একটু আগে আমাদের বললাম আমি আপনাদের যে গরু ছাগলরা ভয় পায় না, তাদের কি ভূত নেই নাকি? তাদের তো আত্মা আছে। একটা গরু মারা গেলেও তো তার তো আত্মা থাকতে পারে, তাই না? মানুষের যদি একটা আত্মা থাকতে পারে, সেক্ষেত্রে তো একটা গরু ছাগল বা একটা কুকুরের তো আত্মা থাকতে পারে, রাইট? তো তারা কেন ভয় পায় না?
এই একই কারণে তাদের মনের মধ্যে কোনো কনসেপ্ট নেই ভূত বলে। কারণ মানুষের যদি একটা ভূত থাকতে পারে, সেক্ষেত্রে গরুরও ভূত থাকতে পারে, সেক্ষেত্রে ছাগলেরও ভূত থাকতে পারে, কুকুর বিড়াল সবার ভূত থাকতে পারে। কিন্তু তারা ভূত যে জিনিসটা সেটা বোঝে না, বা তাদের মাইন্ডের মধ্যে ভূত যে জিনিস সেটা নেই, এবং that's why তারা সেই জায়গাটাকে সার্ভাইভ করতে পারে যেটা একটা সাধারণ মানুষ, ভূতে বিশ্বাসী মানুষ কিন্তু সার্ভাইভ করতে পারে না। সো ভূতের যখন কথা আসে তখন কিন্তু একটা টার্ম আসে, সেটা হচ্ছে ডেড বডি। ভালো লাগছে না এটা। সো ডেড বডি কিন্তু একটা ভূতের মিলতা ঝুলতা শব্দ, অর্থাৎ মানে ভূতের সাথে কিন্তু অনেকটা রিলেটেড। মানে ডেড বডি, অনেকে ডেড বডি দেখতে ভয় পায় বা যেতে ভয় পায়, কারণ তার সাথে ভূতের একটা সম্পর্ক আছে। সো এরকম যদি ধরা হয় তাহলে কিন্তু আপনার আশেপাশে অনেক ডেড বডি রয়েছে, because Jagadish Chandra বলেছিল যে, বা বিজ্ঞান কিন্তু মানে যে গাছেরও প্রাণ আছে। সো that's why আপনি যে খাটের ওপর শুয়ে আছেন তারও কিন্তু একটা ডেড বডির ওপর শুয়ে আছেন। মানে কি, আপনার যে খাটটা বানানো হয়েছে নিশ্চয়ই কোনো না কোনো গাছ কেটে বানানো হয়েছে, এবং সেই গাছের ডেড বডি কিন্তু আপনার খাটটা, এবং সেই খাটের উপর কিন্তু আপনি শুয়ে আছেন। ইভেন শুধু সেই বেডটা নয়, আপনার বাড়িতে কিন্তু অনেক কিছু রয়েছে, চেয়ার টেবিল থাকতে পারে কাঠের, বা আরও অনেক কিছু থাকতে পারে। যেরকম অনেকে অনেক শৌখিন জিনিস কেনে না, চামড়ার জিনিস, তারপর হচ্ছে অনেক কিছু কেনে যেগুলো কোনো পশু বা পাখিদের তৈরি হয়, তো সেগুলো কিন্তু একটা ডেড বডি রয়েছে। সেগুলো দেখে আপনি ভয় পান না কেন? কারণ সেগুলোর উপর আপনার কোনো রকম বিশ্বাস নেই যে এইগুলোর ভূত থাকতে পারে, বা সেগুলোর উপরে আপনার কোনো কনসেপ্ট নেই ভূতের। সো that's why কিন্তু আপনি সেগুলো জিনিসগুলো দেখলে ভয় পান না। বাট আপনার কনসেপ্টটা কোথায় যে একটা মানুষ মারা গেলে ভূত হয়, এটা কিন্তু আপনার মাথার মধ্যে ছোটোবেলা থেকে কেউ না কেউ ঢুকিয়ে দিয়েছে বা কোথাও থেকে আপনি শুনেছেন, এবং that's why কিন্তু আপনার মনে হয় যে ভূত শুধু ওইখানেই, ওইখানে নেই। আর ডেড বডি যদি ভূত হয় তাহলে তো আপনি নিজেও একটা ডেড বডি। ধরুন আমি একটা লজিক দিই, জাস্ট আমি জানি আমি খুব বাজে লজিক দিই, বাট তবুও আমি একটু বলার চেষ্টা করছি। তো মনে করুন যে কোনো একটা মানুষ আশি বছর বাঁচছে, রাইট? তো সেই মানুষটার বয়স এখন চল্লিশ বছর বয়স। তো তার মানে কি, সে তার জীবনের ফিফটি পার্সেন্ট সময় কিন্তু পার করে এসছে, অর্থাৎ চল্লিশ বছর অবধি হয়ে গেছে, অর্থাৎ সে হাফ ডেড। তার মানে কি, তার চল্লিশ বছর অবধি সে মৃত, আর চল্লিশ বছর সে বাঁচবে। তাহলে সেই হাফ ডেড বা মৃত সময়টা কোথায় যাবে? তার মানে তো আপনি নিজেও ভূত। আপনি যখন মারা যাবেন তার মানে তো আপনি ভূত হয়ে যাবেন, তাই নাকি? কারণ যখন আপনি মারা যাবেন তারপরে কিন্তু লোকে আপনাকে দেখতে এসে ভয় পাবে, যদি তার মধ্যে ভূতের সেই রকম কনসেপ্ট থাকে। তো আপনি কি ভূত হতে চান কারো কাছে? I know that যে এটা অনেকটা খারাপ লাগছে শুনতে, বাট স্টিল এটাই অ্যাকচুয়ালি হয় যে আপনি মারা গেলে আপনাকেও কেউ এসে দেখে ভয় পাবে, বা আপনার সামনে আসতে কেউ ভয় পাবে, because আপনি মারা গেছেন, আপনার ডেড বডিটা ওখানে পড়ে রয়েছে। সো এরকমই যদি কেউ ভাবে যে ভূত আছে, যে ভয় পায় ভূত আছে, মানে যে ভূতে ভয় পায় সেই একমাত্র ভূত আশেপাশে দেখতে পাবে, ভূত ভূত করবে। যে ভূতে ভয় পায় না সে কিন্তু যাই হয়ে যাক না কেন সে কিন্তু ভূত বলে সে জিনিসটা মানবে না বা বিশ্বাস করবে না। ওয়েল, এই নিয়ে অনেকক্ষণ বকবক করে ফেললাম এবং আমি জানি অনেকে শুনতে চাইছেন আমার কাছে যে আমি ভূতে বিশ্বাস করি কিনা। আমি ভূতে বিশ্বাস করি বা না করি এটা কোনো ফ্যাক্ট না। অ্যাকচুয়ালি যেটা আমার মনে হয় যে হয়তো বা পৃথিবীতে এমন কোনো এনার্জি থাকতে পারে, একটা negetive energy থাকতে পারে যেটা আমাদের মাইন্ডটাকে সবসময় এই ধরনের পথে চালিত করছে যে ভূত বলে কিছু আছে। বাট আপনি চাইলে সেই যে negetive energy রয়েছে আপনি খুব সহজেই সেটাকে ধ্বংস করতে পারেন যদি আপনার ব্রেনের মধ্যে একটা পজিটিভ এনার্জি থাকে তো, বা একটা পজিটিভিটি থাকে তো। যদি আপনার ব্রেনের মধ্যে একটা পজিটিভিটি থাকে তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি সেই নেগেটিভ এনার্জিকে আপনি ধ্বংস করতে পারবেন বা সেটাকে ওভারকাম করে আপনি কিন্তু নিজে জয়ী হতে পারবেন বা অন্যান্য মানুষদের থেকে কিন্তু অনেকটা আলাদা হতে পারবেন। সো অনেক বকবক করা হয়ে গেল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারা এই বিষয়গুলো জানতে পারে। জানি লজিকটা হয়তো এক একজনের মতো এক এক রকম লাগবে, because সবাই তো সব কিছু জানে না। আপনাদের হয়তো অনেক অনেক কিছু জানেন এবং I think আপনারা অনেকের মধ্যে এর মধ্যে ভূত দেখেছেন বা অনেক কিছু দেখেছেন। সো আপনাদের কি মনে হয় এবং আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের চেষ্টা করবো সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার এবং আপনাদের টাচে থাকার, এবং আপনাদের ভালোবাসা পেলে এরকম ভিডিও আরও নিয়ে আসতে থাকবো, interesting video. Thank you so much ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।